एक रहेंगे तो, एक रहेंगे तो, बटेंगे तो, बटेंगे तो। আর আমাদের যারা পুলিশরাও শুনছে, তাদেরকেও আমি বলছি, আপনাদেরও শোনা দরকার আছে। আপনাদের অবস্থা সব থেকে বেশি খারাপ হবে, সব থেকে বেশি আপনাদের অবস্থা খারাপ হবে। আমরা তো হিন্দু আছি, কেউ মুসলমান আছে, আপনারা না হিন্দু থাকবেন না মুসলমান থাকবেন, আপনাদের অবস্থা খুব খারাপ। মমতা ব্যানার্জি দলের লোকেরা, আজকে আমি আস্তে আস্তে দেখছিলাম ওই ইমাম মুয়াজ্জিমদের মিটিংয়ে দুজন কালীঘাটের ওই পান্ডাদের মধ্যে দুটো জোকার, একজন কি মিশ্র আছে, আর নিজেই একটা কমিটি বানিয়ে দেয় মমতা ব্যানার্জি। যেরকম দেখ চাকরি গেল যখন 26,000-এ, ওই নিজে দু চারটা পেটুয়াদেরকে দিয়ে কমিটি বানিয়ে দিল। একজন মহিলা বক্তব্য রাখছিলেন, খুব কান্নাকাটি করলেন, অনেকে ভাবলেন সত্যি ওর চাকরি, তারপরেই খুব আনন্দ করে কথা বলছিলেন। আজকে দেখলাম একজন কি মিশ্র আছেন, একজন কি ব্যানার্জি আছেন, বলছেন মমতা ব্যানার্জি আগামী দিন 230টা সিট পাবে। একজন বলছে উনি তো হিন্দু নয়, তো বলছে না না, ব্রাহ্মণের ঘরের মেয়ে। ভাবুন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আজকে বলতে হচ্ছে আমি ব্রাহ্মণের ঘরের মেয়ে, কোন অবস্থাতে আছেন উনি, এই জায়গাতে আপনাকে ভাবতে হবে। আমি মুর্শিদাবাদ মোথাবাড়ি ঘটনাগুলো রোজ আপনারা দেখছেন, যেটা দেখছেন না সেটা আমি বলছি। আমার ওখানে অনেক লোক থাকে, ধুলিয়ানে থাকে, এই জঙ্গিপুরে থাকে, আমার পার্সোনাল তাদের সঙ্গে রিলেশনের লোক বলছি। আপনি এখানে পুলিশের, কেন আমি বললাম পুলিশরাও শুনুন আপনারা, আপনাদের একটা এসডিপিও সেদিন মরতে মরতে বেঁচে গেছিল। ওই এসডিপিও ওই পুলিশের সঙ্গে যারা যত লোক ছিল, আমি নাম বললে ওর বেচারা চাকরি চলে যাবে, ও স্পষ্টভাবে বলছে কি যদি বিএসএফ না থাকতো আমরা মার্ডার হয়ে যেতাম। প্রায় 70 রাউন্ড গুলি চলেছে জানেন, ওই জাফরাবাদে 70 রাউন্ড গুলি চালিয়েছে, প্রায় 250-র উপরে বোম চলেছে। আপনি ভাবুন কতদিন ধরে প্রিপারেশন চলছিল। ভালো করে জানেন পুলিশরা 1 কেজি বোমের মশলা বানাতে গেলে কতক্ষণ সময় লাগে, কত পিস তৈরি হয়। এই অস্ত্রগুলো আসছে কোথা থেকে? এই পুলিশের লোকেরা অস্ত্র দেয়, এই লাটবাগান থেকে বেশিরভাগ অস্ত্র বেরোয়। আমার ব্যারাকপুরে লাটবাগান আছে না, ওখানে আরমারি থেকে বেশিরভাগ অস্ত্র গুলিগুলো সব বেরোয়।
আপনি দেখেছেন ইতিমধ্যে কলকাতার দোকান থেকে অস্ত্র ওই ক্যানিংয়ে ধরা পড়েছে। এখন হঠাৎ এসটিএফ, আগে আপনাদের এলাকা সব ফেন্সি ড্রিলের ব্যবসা হতো না, সব এসটিএফ করাতো। এখন একটু বর্ডার কড়াকড়ি হয়েছে, শান্তনুবাবু অনেক লড়াই ফড়াই করে এখন বর্ডারে আমাদের প্রধানমন্ত্রী ওই ফেন্সিং ফেন্সিং করছেন, এখন একটু বাধা পাচ্ছে। নাহলে এই ফেন্সি ড্রিল দিয়ে টাকা দিয়েই আমাদের উপরে গুলি বম চালাচ্ছে, আমাদের বাড়ি দখল করছে, আমাদের মাদের উপরে অত্যাচার করছে। প্রথমে কাজ দেখুন, এই মুসলমানদের থেকে লড়তে গেলে প্রথমে এদের অসল জায়গা, কেন এরা পাঞ্চার বানাবার থেকে প্রফেসর অবধি সব একরকম চিন্তা ভাবনা আছে। আজকে আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়, খারাপ জিনিস হলো মূর্তি পূজা করা। আপনারা ভাগ্যশালী আছেন, আপনারা এখানে হিন্দু বহু সংখ্যক মানুষ বসবাস করেন। আপনি ভাবুন তো, যে জায়গা হিন্দুরা 10% 15% হয়ে গেছে, বেশিরভাগ বর্ডার জায়গা 9টা ডিস্ট্রিক্টের বর্ডার এলাকা। আপনি বসিরহাটে চলে যান, আপনার আমাদের এই জেলার মধ্যে বসিরহাট চলে যান তো কোনো কথা বলতে পারছি না আমরা। ওখানকার বারিক বিশ্বাসের সমানান্তর সরকার চলছে, 9খানা মাফিয়ারা পুরো কন্ট্রোল করছে এই বর্ডার এলাকাটাকে। আর যখন আমাদের প্রধানমন্ত্রী, আমাদের অমিত শাহজি যখন বর্ডারে ফেন্সিং করাচ্ছেন, মমতা ব্যানার্জি সব থেকে বেশি কষ্ট। কেন? ভাইপো ব্যানার্জি বিজনেসটা এসটিএফ এর মাধ্যমে যে বিজনেসটা হচ্ছে তো বাধা হচ্ছে। এই বাধার জন্যে আপনি কি ভাবছেন ওয়াকফ বিলের জন্য গন্ডগোল হচ্ছে? না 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 না, মমতা ব্যানার্জি এবার বুঝতে পেরেছেন 33% ভোট কে এক জায়গা রাখতে হবে, সিপিএম কংগ্রেসকে দিলে চলবে না। সেই 33% ভোটের জন্যে মমতা ব্যানার্জি এই দাঙ্গাটা করিয়েছেন। একদম আমি বলছি কোর্ট অন কোর্ট, মমতা ব্যানার্জি 176টা মামলা করেছেন, আরও দুটো মামলা করবেন, গাইঘাটা থানায় আরও মামলা করবেন আমার নামে। আমার ওই মামলা যতক্ষণ রোজ না একটা হয় আমার শরীর ভালো লাগে না, আমার কষ্ট হয়। আরও একটা মামলা করুন, দুটো মামলা করুন, কোর্ট অন কোর্ট বলছি, মুখ্যমন্ত্রী এই দাঙ্গা করিয়েছেন। আপনি বলুন তো, ঈদের নামাজ, এই রামনবমীর 15 দিন আগে থেকে মমতা ব্যানার্জি বলছে দাঙ্গা করে, এই দাঙ্গা করে, রামনবমী যারা করে সব দাঙ্গা করে। রামনবমীতে একটা দাঙ্গা হলো, কিচ্ছু হয়নি। মমতা ব্যানার্জি দেখলেন আর পার পারলাম না তো, ঈদের নামাজের দিন হিজাব পরে মাথায় পৌঁছে গেলেন, বললেন একটা কমিউনিটিকে যেদিন ছেড়ে দেব সেদিন বুঝতে পারবে এরা এটা গন্দা ধর্ম, মানে সনাতন ধর্ম গন্দা ধর্ম।
তারপরে ওয়াকফ বিল আসলো। ওয়াকফ বিলে কি আছে ভাই? ওয়াকফ বিল তুমি গভর্নমেন্টের বিরুদ্ধে আন্দোলন করছো, গভর্নমেন্ট বিজেপি গভর্নমেন্ট হতে পারে, শান্তনু ঠাকুরের বাড়ি হামলা করো, অর্জুন সিংয়ের বাড়ি হামলা করো, সুব্রত বাবু বাড়ি হামলা, দেবদাস দাকে বাড়ি হামলা করো। তুমি হামলা কার উপরে করছো? নিরীহ হিন্দু সনাতনী ধর্মের মানুষের উপরে। তোমার সাহস থাকলে আমাদের বাড়ির উপরে হামলা করতে। কেন? আমরা বিজেপি করি, আমরা এই বিলটা পাস করিয়েছি। কিন্তু আমাদের জানেন, আমাদের হিন্দু ধর্মের মধ্যে অনেক দোগলা হিন্দু আছে, অনেক দোগলা হিন্দু আছে। এই ওয়াকফ বিলের মধ্যে দেখেছেন তো, প্রায় 180-85টা হিন্দুই ভোট দিয়েছে ওদের। এই দোগলাদের থেকে আমাদের বাঁচতে হবে। আজকে আপনারা এখান থেকে যখন যাবেন না, এই দোগলা হিন্দুদের বাড়িতে চকে একটা ক্রস দাগ রাখবেন কি এরা হলো দোগলা হিন্দু, এরা হিন্দু সনাতনী হয়ে এরা হিন্দুদেরকে নিধনের জন্যে অস্ত্র যোগান করছে, টাকা দিচ্ছে, এই করছে। মুসলমানদের টাইট করার জন্য সব থেকে ইজি, কোনো বম বারুদ চালাতে হবে না, কোনো অস্ত্র দরকার পড়বে না। এদেরকে পাঞ্চার বা রাবার এদের দোকান থেকে না, এদের দোকান থেকে মাংস কিনবেন না, এদের দোকান থেকে মুরগি কিনবেন না, এদের দোকান থেকে মাছ কিনবেন না, এদের কোনো দোকানদারি, এদের অটো রিক্সা টোটো রিক্সা বসবেন না। এদের ভাতে মারুন আপনারা। এদের যেদিন ভাতে মারতে শুরু করবেন, এই 67%, 70% লোকেরা, আচ্ছা বিরিয়ানি খান না, কে আপনাকে বারণ করছে? বাড়িতে রান্না করে খান বিরিয়ানি, অসুবিধা কি আছে? আমার মায়েরা কি বিরিয়ানি রান্না করতে পারবে না? সবাই পারবে। করুন না বিরিয়ানি বাড়িতে রান্না, এদের দোকান থেকে খাবেন হাজি বিরিয়ানি। আরে হাজি বিরিয়ানি, যে হাজি নামই আছে, তারপরে তার আপনারা যাবেন খেতে, কেন যাবেন? কোন মাংস খাওয়াচ্ছে, গরু মাংস খাওয়াচ্ছে না কি খাওয়াচ্ছে? আর সব থেকে আমাদের যে ক্ষতি করছে, আমরা টিপ পরলে আমরা কমিউনাল হয়ে যাই, আর মুসলমান টুপি পরলে বলে এরা সেকুলার আছে, এদের মতন সেকুলার কেউ পাওয়া যাবে না, এরা হলো সেকুলার। আর 34 বছর এই কমিউনিস্টরা শাসন করে, এই 34 বছর কমিউনিস্টরা শাসন করে পশ্চিম বাংলা কিছু হিন্দুদেরকে সেকুলার বানিয়ে দিয়েছে। আপনি দেখবেন অত হিন্দু মারা যাওয়ার পরে, অত বাড়ি লুট হওয়ার পরে, অত মানুষ বাড়ি ছাড়া হওয়ার পরে এখনো বড় বড় টিভি মিডিয়া চ্যানেলে যাবেন, দেখবেন ডিবেটে বসে কিছু সেকুলার হিন্দুরা, অমুক চ্যাটার্জি, অমুক ব্যানার্জি, অমুক ভট্টাচার্য, অমুক দাস, অমুক গুপ্ত, এরা সব বসবে। আর বসে আরে আপনারা তো সবসময় হিন্দু মুসলমানের কথা বলেন। আরে দিদি ভাই বা দাদা ভাই, আমরা যদি হিন্দু মুসলমানের কথা বলি তো মুসলমান মোথাবাড়িতে অত্যাচার করেছে, আপনি একবারও বলেছেন মোথাবাড়িতে মুসলমান অত্যাচার করেছে? বলেছেন কি? বলেন না। বলেছেন কি? কখনো এরা বলবে না। এরা নাকি সেকুলার, এরা মুসলমানকে সেকুলার বানিয়ে দিয়েছে, আর হিন্দু হলে কমিউনাল হয়ে গেছে। হিন্দু আমরা হওয়াটা ভারতবর্ষে হিন্দুস্তানের মধ্যে আমরা হিন্দুস্তানের মধ্যে হিন্দু হওয়াটা আমরা সব থেকে বেশি কমিউনাল এদের চোখে আমরা আছি। এই ধরনের যারা সোকল্ড সেকুলার বুদ্ধিজীবীরা বসে হিন্দুদের ভাগ্যে ফয়সলা করছেন, এদের ডিবেটটা দেখবেন না, তাতে দেখবেন এই মিডিয়া যারা হাউস আছে এদেরকে বসাতে বন্ধ করে দেবে, এদের কথা আর কেউ শুনবেন না। এরা মাঝে মাঝে আমি দেখেছি, মাঝে মাঝে এরা বলে এ তো শুধু হিন্দু মুসলমানের কথা, বাংলা সংস্কৃতি কুষ্টি। আরে বাংলা সংস্কৃতি, বাংলা সংস্কৃতিতে তো শ্রীকৃষ্ণ ভগবান, বাংলা সংস্কৃতিতে তো আমাদের মতুয়া ভাই, মতুয়া হরিদাস গুরুচাঁদ ঠাকুর আর হরিচাঁদ ঠাকুরের দেশ রাজ্য, তার মূর্তি ভেঙে দিচ্ছে, কৃষ্ণ ভগবানের মূর্তি ভেঙে দিচ্ছে। আমাদের বাংলা যাকে আমরা চৈতন্য মহাপ্রভু যাদের মূর্তি ভেঙে দিচ্ছে এরা। আরে ছেড়ে দিন, মাঝে মাঝে বলে এরা বাংলা সংস্কৃতিতে রাম কোনো নেই। আমি মেনে নিলাম রাম নেই, মা দুর্গা তো রাম, মা দুর্গা পুজো কে করেছিল প্রথম? মা দুর্গা পুজো করেছিলেন শ্রীরাম। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আমাদের তার বংশজরা এখানে বসে আছেন, তাদের যে মন্দির ভাঙা হচ্ছে, এটা তো আমাদের বাংলা কালচার। এটা কি আমাদের, এটাও কি বাইরে কালচার? না, এটা আমাদের বাংলা কালচার, বাংলা সংস্কৃতি কৃষ্টি। মুসলমান মারলে আমরা যদি প্রতিবাদ করি বা আমরা যদি মারি বা আমরা যদি জবাব দিই, তাহলে আমরা নাকি বাংলা কালচারটাকে খারাপ করছি। ভারত মাতা কি জয় বললে বাংলা কালচার খারাপ হয় কি? দাদা ভাইরা আপনারা বলুন তো, আপনি ভারত মাতাকে জয় বললে বাংলা কালচার নষ্ট হয়? আপনি মা দুর্গাকে পুজো করলে আজকে পুজো করতে দিচ্ছে না। আজকে বলুন তো, যেখানে 30% 40% যে গ্রামে মুসলমান হয়ে যাচ্ছে, ওখানে দুর্গা পুজো করতে দিচ্ছে না, ওখানে ঠাকুর পুজো কালী পুজো করতে দিচ্ছে না। তারপরেও আমরা আজকে কিছু আছে এই সেকুলার যারা, তারা বড় বড় কথা বলে আমাদের সনাতনী হিন্দুর মধ্যে ভাগ তৈরি করছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা দেখেছিলেন বিকাশ ভট্টাচার্যকে রাস্তায় গরু মাংস খাচ্ছিল, গরু মাংস খেয়ে গর্ব করে বলছে আমি গরু মাংস খেয়ে আমি সেকুলার। সেলিম সাহেবও তো সেকুলার, সেলিম সাহেবকে একটু শুয়ারের মাংস খাইয়ে দেখিয়ে দাও কত সেকুলার আছেন উনি।
মোহাম্মদ সেলিমকে গরু মাংস খাইয়ে দেখিয়ে, শুয়োরের মাংস খাইয়ে দেখিয়ে দাও উনি কত সেকুলার। আজকে বামফ্রন্টের মিটিং হচ্ছে, সিটু কোন কোন ক্ষেত মজুর সজুর। আপনি দেখুন, ফিলিস্তিনের ঝান্ডা নিয়ে গেছে। আমি রামনবমীতে ইসরায়েলে ঝান্ডা নিয়েছিলাম, আমার নামে কেস করেছে। আরে মমতা ব্যানার্জি, আপনার লজ্জা হয়? তাহলে কেস করে দেখান তো। ফিলিস্তিনি নাকি এই কমিউনিস্টদের বন্ধু? কেন? তারা আতঙ্কবাদী, তারা নিরীহ মানুষকে খুন করে, রেপ করে, বলাৎকার করে, তারা নাকি বন্ধু এদের। মমতা ব্যানার্জি সেই জায়গা নিয়ে যাচ্ছেন। মমতা ব্যানার্জি মালদাতে, মুর্শিদাবাদে, এই আপনার বসিরহাটে, এই দক্ষিণ 24 পরগনা, ক্যানিং, এই সব জায়গাতে মুসলমানদেরকে দিয়ে উনি হিন্দু নিধনের পরিকল্পনা করছেন আর মুসলমানের মসিহা হওয়ার চেষ্টা করছেন। আমি যে মুসলমান ভাইরা, আমি বিশ্বাস করি না। আমার দেবদাসদা বলো, মুসলমান সব মুসলমান খারাপ না, ঠিক আছে, হয়তো এক দুজন মুসলমান আমাদের সঙ্গে থাকে, সে খারাপ না হতে পারে, কিন্তু মুসলমান, একটা মুসলমান বলুন তো, যে কোনো হিন্দুর উপরে অত্যাচার হলো, সেই মুসলমান প্রতিবাদে কোনো কথা বলেছে? কোনো কথা বলেছে একটা মুসলমান? কোনো? মমতা ব্যানার্জি একবারও বলেছেন মুসলমানরা এই বাজে কাজ করেছে? এই ববি হাকিম যে দাওয়াতে ইসলাম করে, সে একবারও বলেছে? বলছে কি, আন্দোলন করতে গেলে দিল্লি যাও, দিল্লি যাওয়ার আগে বিহার পড়বে, ঝাড়খণ্ড পড়বে, উত্তরপ্রদেশ পড়বে, অত মার মারবে ওখানকার লোকেরা না কি বাপের নাম ভুলে যাবে তোমরা। এই যত গল্প করার আছে এই বাংলায় করো। কেন? বাংলায় নিরীহ মানুষ বাস করেন। আমি বলি নিরীহ মানুষ বাস করেন। 500 জন বাড়ি ছেড়ে যেতে হয়েছে অন্য জেলাতে, বহু লোক অন্য অন্য রাজ্যেও চলে গেছে। কিন্তু দেখুন, আমার ব্যারাকপুরে ইতিহাস যদি যান খুঁজবেন, ব্যারাকপুরে কিন্তু মানুষ প্রত্যেক সময় এই মুসলমানদের বিরুদ্ধে লড়াই করেছে। 51 সাল, 1951 সাল আমার দাদু নেতৃত্ব দিয়েছিল, 1969 সাল আমার বাবা নেতৃত্ব দিয়েছিল, আর তারপর থেকে 2001 সাল থেকে আমি নেতৃত্ব দিই। এরা এদের মতন কাপুরুষ কেউ হয় না মুসলমানের মতন। যারা মার খেয়ে মুসলমান হয়েছে তারা আমাদেরকে বলে আমরা নাকি কাফির আছি। এরা তোমাদেরকে পিটিয়ে মুসলমান বানানো হয়েছে। আমরা তো লড়াই করে এখনো সনাতনী হিন্দু আছি, আমরা লড়াই করে এখনো বেঁচে আছি। 800 বছর মুঘলের বিরুদ্ধে লড়াই করে আমরা বেঁচেছি। আর তোমরা মার খেয়ে সালোয়ার পরে নিয়েছিলে, আমরা পরিনি, আমরা লড়াই করেছি, আমরা ধুতি পাঞ্জাবি পরেই লড়াই করেছি। আমরা সনাতনীরা তোমাদের বিরুদ্ধে সবসময় লড়াই করব। আমরা কোনোদিন কাপুরুষ হতে পারি না। কাপুরুষ হয়ে মুসলমান 5000 লোককে নিয়ে এসে আমাদের একটা ক্ষমা করবেন আপনারা। এই যে সোনাকে মোনা করতে গেলে একটাই বাচ্চা আমরা করব, এইটা জায়গা থেকে বেরোতে হবে। সোনা কোনোদিন মোনা হবে না যদি এই মুসলমানরা থেকে যায়। বাংলায় যে অবস্থা মমতা ব্যানার্জি করে দিয়েছেন, 21টা রাজ্যে আমরা ক্ষমতায় আছি, একজনও কেউ কোথাও কোনো দাঙ্গা করতে পারবে না। কিন্তু আপনাদের সবাইকে আমি হাত জোড় করে বলছি, বিশেষ করে আমার বাঙালি হিন্দুদেরকে, আপনারা, আপনাদের পুরো জেনারেশন শেষ হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু রেডি হন, আপনারা কিন্তু লড়াই জন্য প্রস্তুত হন। আমরা আপনাদের সঙ্গে আছি, ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে আছে, ঠাকুর পরিবার আপনাদের সঙ্গে আছে। এই লড়াইতে নেতৃত্ব দেবেন এনারা, আমরা নেতৃত্ব দেব। কেন এই বর্ডার এলাকায় আপনাকে লড়াই দিতে হবে, নালে কালকে আপনার বোন, আপনার মা আপনার মেয়েকে বলবে, আমার এটা ভালো লাগছে, আমি নিকাহ করব, আমি নিকাহ করে 3 দিনের মধ্যে 3 তালাক বলে দেব। তারপরে তার বাবা তার সঙ্গে হালালা করবে, তারপরে তার ওই মৌলানা হালালা করবে, আর সে আমার বাড়ির মেয়ে আজকে লাভ জিহাদের মধ্যে পড়ে আমাদের পুরো সনাতনকে শেষ করে দেবে। তাই জন্যে বলছি, অনেক বক্তা আছেন, অনেক বক্তারা আছেন, আমাদের শান্তনুবাবু বলবেন, সুব্রত বলবে। আমি সবাইকে শেষ কথা একটা বলে যাই, আপনারা নেতৃত্ব দিয়ে, এরকম মতুয়া সমাজ বহু সংখ্যক আছে, বহু সংখ্যক মানুষ মতুয়া সমাজের সঙ্গে আছে, মতুয়া সমাজও বহু সংখ্যক আছে। আপনারা একটু বাংলায়, শুধু বনগাঁও রানাঘাট নয়, আমাদের মতুয়া সমাজের ভাইদের দরকার আছে, কেন তারা লড়তে পারে, তাদের সংগঠন করার ক্ষমতা আছে। আমরা আছি, আমরা একসঙ্গে লড়ব, ওই ভাগ হবে না, কোনো জাত হবে না। আমাদের জাত ধর্ম সবটাই একটা আছে, সনাতন ধর্ম। আর বাংলা থেকে এই মুসলিম মুখ্যমন্ত্রীকে, যে নিজেকে ব্রাহ্মণ সেজে মুসলমানদেরকে নিয়ে উনি ভাবছেন হিন্দু নিধন করবেন, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। এই কথা বলে সবাই ভালো থাকুন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয়, শ্রীরাম জয়, শ্রীরাম। ধন্যবাদ।
অসংখ্য।